মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর একটা মিষ্টি মধুর সকালে তোমাদের সাথে চলে এসেছি নতুন আর একটা blog নিয়ে। তো তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই সে সেখান থেকে ভিডিওটা দেখছো, আশা করি তারা সকলেই ভালো আছো। আর এখন দেখো সকাল বাজে 7:10, আমি এখন চলে এসেছি ফুল তুলতে। দেখো thank god, তোমাদের না একটা কথা বলি, কয়েকদিন আগে আমাদের ফুল চোরকে ধরা হয়েছে, তাই জন্যে দেখো আমার গাছের এখন মোটামুটি সব ফুলগুলোই থাকছে। ভগবানকে অসংখ্য ধন্যবাদ। জানো তো ফুলগুলো চলে গেলে কি অসুবিধা হয় তোমাদেরকে তো দেখাই, জানো কেনা ফুলে একদম পুজো করতে ইচ্ছে করে না। আর আজকে তো চতুর্দশী, কোনো কথাই নেই, আজকে আমার ঘরে পুজো আছে, তো সেই জন্যে তোমরা আমার সাথে থেকো, আমার শেষ অবধি ব্লগটা কিন্তু অবশ্যই দেখো। আর আমি দেখো পুজো পাঠের কাজ শেষ করে চলে এসেছি রান্নাঘরে। এখানে একটা ভাজা মশলা আমি তৈরি করে নিলাম। এই তো মশলাটা না আমি তৈরি করে রেখে দিই। তো এখন দেখো এই যে রুটিটাও টিফিনের করে নিচ্ছি। কি করব, সকাল সকাল আজকে টিফিনে রুটি খাওয়া হবে। আসলে আমরা রুটি খাবো না, খাবে দাদা, জানো তো। দাদা আবার আমরা যে টিফিনটা খাবো সেটা তোমাদেরকে দেখাবো। দাদা না ওই সব খেতে চায় না, তো সেই জন্যে দাদার জন্যে রুটি করে দিচ্ছি। আর ছেলে, আমি আর দিদি ভাই, ছেলে তো বেরিয়েই গেছে সে কথা আলাদা, আর আমি আর দিদি ভাই আজকে যে টিফিনটা খাবো সেটা তোমাদেরকে দেখাবো। তো দাদার জন্যে আগে রুটিটা করে নিই, তারপরে আমাদের টিফিনটা। আসলে আজকে তো চতুর্দশী, যারা আমার blog দেখো বা ভিডিও দেখো তারা তো জানোই আমার ঘরে চতুর্দশীতে পুজো হয়। তো সেই জন্যে আজকে মোটামুটি সকাল থেকেই খুব জোর তোর লেগে গেছে। পুজো করতে গেলে কত জিনিস জানো তো জোগাড় করতে হয় টুকিটাকি একটু আধটু করে। যারা পুজো আর্চা করে তারা জানে যে পুজো আর্চা একটা ছোট্ট পুজো করতে গেলেও না তার পিছনে প্রচুর খাটনি থাকে, পুজোর আগে এবং পুজোর সময় এবং পুজোর পরে সব মিলিয়ে চতুর্দশীর দিনটা না আমি একদম নাকের জলে চোখের জলে হয়ে যাই। এমনকি তার পরের দিন সকালটাও তোমরা তো জানো ঘরের মধ্যে হোম হলে কীরকম তেল চিটে হয়, সেই সব মেজে টেজে পরিষ্কার করা, সেই সব বাসন পরিষ্কার করার একটা ভীষণ ঝক্কি থাকে। যারা এইসব পুজো পাঠ করে তারাই জানে, জানো তো, যে পুজোর কী ঝামেলা। যেমন করতে ভালো লাগে, কিন্তু তারপরে যে ঝামেলা হয় না সেটা সামলানো সত্যিই খুব কষ্টকর, জানো তো। তো যাই হোক, তোমরা কিন্তু আজকের ব্লগটা শেষ অবধি দেখতে থেকো। কেন বলো তো, যারা আমার ঘরের পুজোটা দেখোনি আজকে তারা আমার বাড়ির হোমের এই পুজোটা একবার অবশ্যই দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে গো, নিরাশ হবে না তোমরা। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার রুটিটাও মোটামুটি হয়ে এসেছে। আমি আবার কি করি বলো তো, আমার একটা অভ্যাস আছে, আমি না রুটিটা করে এই রুটিটাকে না আবার একটু ধুয়ে নিই, জানো তো, চাটুতে গরম জল দিয়ে। এই রুটিটা খেলে কি হয় বলো তো, গ্যাস অম্বলও হয় না, আর নরম থাকে। আর দাদার তো একটু দাঁতে একটু মানে কম জোরটা কম আছে, সেই জন্যে নরম থাকে রুটিটা। আর এই রুটিটা কিন্তু তুমি পরের দিন অবধি রেখে দিতে পারবে, এত নরম থাকে না। আর পরের দিন অনেক সময় দেখবে কি বাসি রুটি খেলে অসুবিধা হয়, কিন্তু এই রুটিটা যেহেতু জলে ধোয়া না, সেই জন্যে কোনো রকম সমস্যা হয় না। আর যারা এই রুটিটা একবার খেয়েছে তাদের দেখবে এমনি মানে রুটি খেতে ভালোই লাগবে না, বিশেষ করে না ধুয়ে। না ধোয়া রুটি দেখবে আমাদের খাই না তো, আমাদের একটা কীরকম যেন লাগে, মনে হয় শক্ত শক্ত মনে হয়। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার রুটিও কমপ্লিট হয়ে গেল। এখন আমি বসিয়ে দেবো আমাদের টিফিনটা, কি বসাবো সেটা দেখে নাও এক ঝলক তোমরা। আমি তো কড়াতে তেল দিয়ে দিলাম। আর এই রান্না তো জানোই তো তোমরা, আমি আর দিদিভাই দুজনে ভাগাভাগি করে করি, ও কিছুটা করে আমি কিছুটা করি। এই দেখো আজকে বানাবো চাউমিন, আমিও খেতে ভালোবাসি আর দিদিভাইও। আমাদের না তুমি এমনি একটু আলু আর একটু গাজর দিয়ে চাউমিনটা জাস্ট হালকা ফুলকা করে নেড়ে দাও, সেটাও আমরা খেতে ভালোবাসি। আসে কী বলো তো, বাইরের চাউমিনের থেকে না আমাদের নিজের হাতে করা চাউমিনটা খেতে খুব ভালো লাগে। বাইরে ওই সব কী সব দেয় না, ওই সব জিনিসগুলো একদম ভালো লাগে না, ওটার একটা গন্ধ আসে দেখবে। কিন্তু ঘরে তুমি নিজের হাতে বানিয়ে করে খাবে, তার একটা স্বাদই যেন আলাদা হয়। যতই তুমি দোকানে একটা সেন্ট থাকুক বা একটা ভালো লাগা থাকুক, হাবি জাবি অনেক কিছু দেয় ওরা, কিন্তু নিজের ঘরে বানিয়ে খেলে না তোমার দেখবে মনটা যেন ভরে যায়। নিজের হাতে বিশেষ করে বানিয়ে খেলে সত্যিই ভালো লাগে। কেন বলো তো, নিজের মতো করে তুমি ঝাল মিষ্টি টক নুন যাই দাও না কেন নিজের মতো করে দেওয়া যায়। আর আমি তো গাজর বিনসটা আর আলুটা দেখো আগে থেকেই আমি না একটু ভাপিয়ে নিই, জানোই তো তোমরা, ভাপিয়ে নিয়েছিলাম। এবার তেলের মধ্যে তুলে দিলাম। এবার একটু হালকা ভাজা ভাজা করে নিয়ে চাউমিনটাকে তুলে দেবো। এভাবেই কিন্তু আমরা হালকা ফুলকা করেই ঘরেতে চাউমিন করে খাই, জানো তো। আমাদের বাইরের চাউমিন খেতে একদম ভালো লাগে না। প্রয়োজন মতো যদি কখনো দরকার হয় লোকজনের জন্যে তখন কিন্তু সেটা আনিয়ে নিই, তাও বাড়িতে কিন্তু লোকজন আসলে বেশিটাই আমি হাতে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিনস গাজর আলুটাও ভাজা হয়ে গেল। এবারে চাউমিনটা তুলে দিলাম। এবারে একটু পরিমাণ মতো নুন দিয়ে দিই আর দিয়ে দিই প্রয়োজন মতো মিষ্টি। আমরা আবার একটু কী বলো তো, চাউমিনটা আমরা দুজনেই, আমি আর দিদিভাই দুজনেই একটু মিষ্টি দিয়ে দিই। আর একটু মিষ্টি মিষ্টি হলে খেতে না আমাদের খুব ভালো লাগে, আমরা খুব খুশি হই জানো তো। তো কার কার ঘরে বানানো চাউমিন খেতে ভালো লাগে অবশ্যই তোমরা জানিও, কমেন্ট করো। আর ভিডিওটা আজকে কিন্তু তোমরা শেষ অবধি দেখতে থেকো। আর এই দিকে দেখো আমি একটুখানি ওই পটলের তরকারি, পটল আলু কুমড়ো দিয়ে আজকে তরকারি করব নিরামিষ। আর ওদিকে ভাজা মশলাটা দেখালাম না, দেখো ওই যে জায়ফল আর তোমার ওটাকে কি বলে জানো, ওই গোলমরিচটা দিতে ভুলে গেছিলাম, সেই জন্য ওটাকে ভেজে আবার ভাজা মশলার সাথে দিয়ে দিলাম। আর এই দিকে চাউমিনও হয়ে গেছে, আর রেখে দিয়েছি কচু আলু সেদ্ধ করে, আর হয়ে গেল। তারপরে টিফিন খাওয়ার পরে দেখো যে বাসনগুলো জমেছিল সেগুলোও আবার ঝপঝপ করে মেজে নিই, কেন বলতো একবারে বেশি বাসন জমালে ভীষণ কষ্ট হয় জানো তো। আর কি এই দিকে দেখো আমি না আবার একটু বাজারেও গিয়েছিলাম, দরকার ছিল যেহেতু পুজো, তা বাজারে আসার সময় দেখলাম দেখো এই যে বড় বড় লোটে, আর এই লোটে মাছটা খেতে কার কার ভালো লাগে বলো তো?
দেখো একদম নুন হলুদ মাখিয়ে রেডি করে রেখেছি।
এই লোটে মাছটাকে না আমি পুরো একদম ধুয়ে কেটে বেছে মাঝখান থেকে না একটা সরু শির বেরোয় জানো তো, ওই শিরটাকে ফেলে দেওয়ার জন্যেই দু চালা করতে হয়, করে একদম পরিষ্কার করে রেখে দিলাম।
আমার না জিজ্ঞাসা করা হয়নি যে গোটা গোটা রাখবো না অর্ধেক। যাকগে আমি কি করব বলো, ভেতরে যে একটা রোয়া মতো থাকে না সেটাকে বার করতে হয়, সেই জন্যে অর্ধেক করে কেটে বেছে একদম গুছিয়ে রেখে দিলাম ফ্রিজে।
আজকে হবে না, ওটা করব কালকে। আর এইদিকে বিছনাটাও মোটামুটি গুছিয়ে নিচ্ছি, বললাম না আজকে ঘরে পুজো আছে, সেই জন্যে যতটা পারছি তাড়াতাড়ি কাজটা করে এগিয়ে নিচ্ছি। কেন বলো তো, না হলে বিকেলবেলা আবার পুজো তোড়জোড় করতে হয়, তো তখন আর একটু বিশ্রাম হয় না। আসলে আমাদের তো ঘরের মহিলারা যারা, তারা হয়তো বিকেলবেলাটাই একটু বিশ্রাম পায়, তাই না বলো? বিকেলের আগে আমাদের আর ফুরসত কোথায় একটু বিশ্রাম নেওয়ার। তাও যারা বিকেলেও অনেক সময় বিশ্রাম নেওয়া হয় না, লোকজন আসা, ঠাকুর দেওয়া, তারপরে কিছু যদি বাড়তি কাজ করার থাকে সেগুলো করা, বা কোথাও দোকানপাট করা, বা কোথাও কাজে বেরোনো, তাই না? শোনো, আমাদের কাছে মেয়ে ছেলেদের হাতে, ঘরের মহিলাদের কাছে হাতে খুবই কম গো বিশ্রাম নেওয়ার জন্যে। আর এইদিকে দেখো জামা কাপড়গুলোও মোটামুটি সব ধুয়ে দিয়েছিলাম, সেগুলোকে আগেই আমি সকালে উঠে মেলে দিই। বাবারে, রোদ্দুর যখনই দেখতে পাই না, আগে জামা কাপড়গুলো এনে ফেলে দিই দড়ির ওপরে। তারপরে তাহলে কী হয় বলো তো, একটু বেলার দিক যেই হয়, তোমরা তো জানোই বর্ষাকালের ওয়েদার, তখন একবারে মেঘ গুড়গুড় গুড়গুড় করতে থাকে, বাপরে বাপ। তার আগে সকালবেলায় সব মেলে দিই, তাহলে যেটুকুনি টানবা সেইটুকুনি টেনে যায়। এবারে দেখো আবারও কিছু বাসন পড়ে গেল, আবারও সেই যে চাটুটাকে তো তখন ভালো করে মাজতে পারিনি, জানো তো কী হয়েছে আসলে অনেক দিন আগে একজন না আমার এই চাটুতে পরোটা করেছিল, আর পরোটা করার পরে সে মানে এত গ্যাসটা জোরে করে করেছিল না, তার জন্যে চাটুটা পুরো পুড়ে গেছে জানো তো একদম। আর ওই তেল পোড়া কি সহজে ওঠানোই যায় না, কত মাজি এমন বিচ্ছিরি দাগ পড়ে গেছে না কি বলবো বলো তো, আমার মনটা খারাপ লাগে। কীরকম দাগ হয়ে গেলে বাসনে কীরকম লাগে তোমরাই বলো তো। সেই জন্যে যতবার করেই মানে আমি করি বা দিদিভাই যেই করুক না কেন, একবার করে চাটুটাকে সে দুটো রুটি করি আর চারটে পরোটাই করি, চাটুটাকে না মেজে মেজে পরিষ্কার করার চেষ্টা করছি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই বাসনগুলোও মাজা হয়ে গেল। আসলে তোমাদের সাথে কথা বলতে না আমার খুব ভালো লাগে, আমি কি বলবো বলো তো, সবসময়ই একা আর বোবার মতন কতক্ষণ থাকা যায়, বাপরে বাপ, আমি তো পারি না এই করতে করতে। আর এই সিমেন্টের এই জায়গাটা দেখো, এটা না বারবার আমি মুছে মুছে পরিষ্কার করি। কেন বলো তো, ছোট্ট জায়গা না, তোমাদের বলি না ভীষণ অসুবিধা হয় না, ছোটো জায়গা যদি পরিষ্কার করে না রাখি, এই জায়গাটাতেই তো বাসন ধুয়ে রাখি, এবার এই জায়গাটাতেই আনাজ কাটি দাঁড়িয়ে দাঁড়িয়ে, সব কাজ তো এইটুকুনির মধ্যেই করতে হয়। সেই জন্যে যতবার পারি এই স্ল্যাবটাকে যতবার বাসন মাজে ততবারই আমি ওখানটাকে একদম সাবান দিয়ে ঘষে ভালো করে পরিষ্কার করে নিই।
আর এদিকে দেখ, এদিকে বসিয়ে দিয়েছি ভাত।
আর এইদিকে বসিয়ে দিয়েছি দেখো কচু আলুর তরকারি করব। তরকারিটা কমপ্লিট হয়ে গেলে দেখো একবারে ভাগে ভাগে আলাদা করে বাটিতে এবেলা ওবেলা ওপরে সব ভাগ করে রেখে দিলাম। আর এখন চলে এসেছি দেখো এই যে বিকেলবেলা আমাদের হোমের পুজো শুরু হয়ে গেছে মোটামুটি, এখনও গোছগাছ চলছে। এই যে এইভাবেই আমাদের দেখো হোমের কাঠটা গোছানো হয়। আর পুজো কে করে বলো তো? তোমাদের দাদা। তো তোমরা আমার পুজোটা দেখতে থাকো আর শেষ অবধি আমাকে গিয়ে কিন্তু শেষে কমেন্ট করো আমাদের এই পুজোটা কেমন লাগলো তোমাদের। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো এটাও জানিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
শরণ্যে ত্র্যম্বকে নারায়ণী নমস্তুতে।
চ্যানেলে নতুন আসলে চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থেকেও অবশ্যই।
ওম শ্রীকালিক্যৈ নমো নমঃ।
আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে, যারা আমার পাশে আছো, সকল ইউটিউব সদস্যকে আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা।
এতে গন্ধপুষ্পে ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং স্বাহা।
তোমরা আমার পাশে আছো বলেই আমি কিন্তু এত দূর চ্যানেলটাকে নিয়ে যেতে পেরেছি। তোমাদেরকে বলবো তোমরা আরও আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, সহযোগিতা করো।
ওম ক্রিং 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 ওম ক্রিং।
তোমাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমি চ্যানেলটা একটুও এগিয়ে নিয়ে যেতে পারবো না। আর দাদা দেখো হোমের পুজোটা শুরু হয়ে গেছে। আর এই গরমের মধ্যে হোম করা জানো তো কি মানে বলবো, ভীষণ প্রচণ্ড গরম আজকে, কিন্তু কিছু তো করার নেই। দেখো প্রত্যেক চতুর্দশীতেই তো আমাদের এই পুজোটা হয়, সেই জন্যে একবারও বাদ দিতে পারি না আমরা, জানো তো। আর এই সময় এই দিনে আমরা কোথাও বেরোতেও পারি না।
ওম ह्रीं सर्वदुष्टानां वाचमुखं संभय
তো আমাদের এই ভিডিওটা আজকে তোমাদের হোমের পুজো সব মিলিয়ে পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।
ह्रीं स्वाहा। ह्रीं सर्वदुष्टानां वाचमुखं संभय ह्रीं स्वाहा।
চ্যানেলে নতুন আসলে কিন্তু আবারও বলছি তোমরা আমার বন্ধু হয়ে পাশে
ওম হ্রিং সর্বদুষ্টানাং
না, ওটা আমার আসন,
থেকো।
বাচমুখং সম্ভয় কিলয় কিলয় পৃথিবীনাশয় হ্রিং স্বাহা।
তোমাদের জন্যেই কিন্তু চ্যানেলটাকে আমি এত দূর এগিয়ে নিয়ে যেতে পেরেছি। তোমাদের ভালোবাসা, তোমাদের ভরসা রাখা আমার ওপরে।
ওম হ্রিং বগলমুখী সর্বদুষ্টানাং বাচমুখং সম্ভয় কিলয়
আরও ভালো ভালো
বসবে না তো
কিলয়
ভিডিও আশা করি আমি
বললাম তো, ওটা আমি
পৃথিবীনাশয় হ্রিং
তোমাদের উপহার দিতে পারবো।
টপ করি, ওটা
স্বাহা।
শুধু সবসময় একটাই কথা
কেউ বসতে পারে না।
ওম হ্রিং বগলমুখী সর্বদুষ্টানাং বাচমুখং সম্ভয় বাচমুখং সম্ভয় কিলয় কিলয় পৃথিবীনাশয় হ্রিং স্বাহা।
বলি, তোমরা যেন আমার পাশে থেকো সব সময়। তো আজকের মতো আমি ভিডিওটা কিন্তু এখানেই রাখতে চলেছি। জানো তো প্রচণ্ড গরম, এই হোমটা করতে দাদার এই গরমে এত কষ্ট হয় না কি বলবার নয়।
ওম হ্রিং বগলমুখী সর্বদুষ্টানাং বাচমুখং সম্ভয় কিলয় কিলয় পৃথিবীনাশয় হ্রিং স্বাহা।
উঠেই কিন্তু হোম থেকে উঠেই সে না জানো তো পাখার তলায় যেতে পারে না।
ওম হ্রিং বগলমুখী সর্বদুষ্টানাং বাচমুখং সম্ভয় কিলয় কিলয় পৃথিবীনাশয় হ্রিং স্বাহা।
আর এই দেখো অনেক দিদিরা এসেছে, বৌদি এসেছে, মাসি, কাকিমা সবাই মোটামুটি আসে আমাদের এই পুজোটাতে। কিন্তু তোমাদের যদি ভালো লাগে তোমরাও আমার বাড়িতে এসো কিন্তু এই বৌদিকে দেখো, বৌদি অবাক হয়ে দেখছে, এইটাও আরেক বৌদি।
হুম, যাচ্ছি।
সবাই মোটামুটি জয়েন করে, কেন বলো তো, তাদের ভালো লাগে এই পুজোটাতে আসতে।
বাচং মুখং সম্ভয় নির্মং পীড়য় পীড়য় বুদ্ধিবিনাশয় বিম্বং স্বাহা।
তো সেই জন্যেই আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি আমি।
ওম লেঙ্গ বগলমুখী সর্বদুষ্টানাং বাচং সম্ভয় নিভং পীড়য় পীড়য় বুদ্ধিবিনাশায় বিম্বং স্বাহা।
দেখা হবে আবার নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি।
ওম লেঙ্গ বগলমুখী সর্বদুষ্টানাং বাচং সম্ভয় নিভং পীড়য় পীড়য় বুদ্ধিবিনাশায় বিম্বং স্বাহা।
আর বারবার বলি, তোমরা কিন্তু আমার পাশে থেকো, তোমরা ছাড়া আমি কিন্তু একেবারে অসহায়। তোমরা আমার পাশে আছো বলেই আমি এত বকবক করতে পারি, ভিডিও করতে পারি, সব কিছু কিন্তু তোমাদের জন্যই।
হুম, যাচ্ছি।
ওম ঐং স্বাহা। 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 ওম ক্রিং স্বাহা। ওম ক্রিং স্বাহা। ওম ক্রিং স্বাহা।